এবারে আমাদের ঘোরাটা শুরু হলো একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্য দিয়ে। আমরা পৌঁছে গেছিলাম ভগবানের জন্মভূমি, হ্যাঁ ঠিক শ্রীকৃষ্ণের জন্মস্থান, অতুলনীয়। যদিও সেখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করার কোনো অনুমতি নেই, তাই আমাদের জন্মভূমির যে প্রবেশদ্বার সেটাকেই আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি। ভিতরে যাওয়ার জন্য স্মার্ট ওয়াচ, স্মার্টফোন সবই জমা দিয়ে যেতে হচ্ছে। তবে আমি চোখ দিয়ে যে রূপ দর্শন করেছি, আমার মনে হয় আমরা যারা হিন্দু সনাতনী তাদের সকলের অন্তত একবার উচিত ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি দর্শন করা। সেটা একটা অনুপম অভিজ্ঞতা, অসম্ভব সুন্দর। তার ভিতরে যে বিগ্রহ রয়েছে সেটি আরও সুন্দর। তবে মন ভরে গেছে এই শ্রীকৃষ্ণের জন্মভূমি দেখে। তবে এখন সেই আর কংসের কারাগার নেই। তবে দ্বার দিয়ে, মেন প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই দুটো কংসের রক্ষী, মানে তার রেপ্লিকা এখনও রয়েছে, দেখা যায়। আমরা শ্রীকৃষ্ণের জন্মভূমি দেখে বেরিয়ে গেছিলাম যমুনা দেখতে। আহা, কি রূপ যমুনার! গোটা উত্তরপ্রদেশ জুড়েই যমুনা বিভিন্নভাবে বিভিন্ন রূপে ধরা দিয়েছে। বারাণসীতে একরকম, বৃন্দাবনে একরকম, মথুরায় একরকম। তা আমরা আবার যমুনার রূপ দেখে নিয়ে পৌঁছে গেলাম মামার বাড়িতে। আমার মামা বলছি না, এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মামা। তিনি যে বাড়িতে থাকতেন, কংসের কেল্লা, আজ তা ভগ্নদশাগ্রস্ত। যমুনার পাড়েই রয়েছে এই কেল্লা। এই কেল্লাতে কত না ইতিহাস লুকিয়ে আছে। ভগবান এখানে লীলা করেছেন, ভগবান আসা যাওয়া করেছেন। এই সেই কংস মামাকে ভগবান নিজে হাতে বধ করেছেন। কত গল্প, কত স্মৃতিকথা আজ যেন কোথায় অন্ধকারের লুকিয়ে রয়েছে এই ভগ্নদশাগ্রস্ত কেল্লায়। এখন এই কেল্লায় প্রবেশ করা নিষেধ সম্পূর্ণভাবে, যেহেতু দীর্ঘদিনের বাড়ি, তাই বাইরে থেকেই আমাদের দেখতে হয়েছে। তবে খুব ভালো লেগেছে ভগবানের জন্মভূমি দর্শন করে, একটা অনুপম অভিজ্ঞতা হয়েছে। আপনি যে মুহূর্তে সমস্ত রকম ফর্মালিটিস পূরণ করে ভেতরে প্রবেশ করবেন, মনে করবেন হ্যাঁ সত্যিই ভগবান শ্রীকৃষ্ণের সাথে আপনার একটা কোথায় যেন যোগাযোগ তৈরি হচ্ছে। এটাই হয়তো আধ্যাত্মিকতার শক্তি। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel.